হস্তশিল্পের সম্ভার নিয়ে Artisan angkor রয়েছে Siam রিপের কাছে Cambodia তে। কি সুন্দর চোখের সামনে বসে জামা কাপড় তৈরি করছে, কত কিছু বিক্রি হচ্ছে নানান রকম। দেখতে দেখতেই সময় কেটে যায়।
এখানে বসে বসে রং করছে। এই এখানে বসে বসে রং করছে,
কাপড় বুনছে বসে বসে। খুব ভালো লাগছিল দেখতে কিভাবে সুতো থেকে জামা কাপড় তৈরি করা হয়। এই মূর্তিটা এখানেই তৈরি করছে। এসেছি Artisan angkor Cambodia তে, যা Cambodia র Siam রিপে অবস্থিত। সবাই এখানেই বসে বসে হাতের কাজ তৈরি করছে, যা সাধারণ লোকের দেখবার সুযোগ রয়েছে। খেমার শিল্পকলাকে পুনরায় উজ্জীবিত করাই এদের কাজ। এই শিল্পকে মানুষের সামনে তুলে ধরছে এরা এইভাবে।